হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সামনে যে চিকেন লেগ পিসটা দেখতে আছেন, এটা আজকে কাবাব বানাই নেওয়া হইবে। সো আজকে কাবাব বানাইতাম না, মূলত গতকালকে ইতালির মার্কেট থেকে একটা স্পেশাল মশলা কিনে আনছি। ওই মশলাটা দিয়ে কাবাব বানাম, এরপর দেখবো যে কেমন হয় না হয়। আগে পরে কখনো ওই মশলাটা ব্যবহার করিনি, আজকেই প্রথম দিন ওই মশলাটা ব্যবহার করবো। যাই হোক, রান্না একটু সিরিয়াল আছে। আমি মাংস ভাজার আগে বা কাবাব বানানোর আগে আম্মু ওই জায়গা আজকে যেহেতু ছুটির দিন আছিল, ছুটির দিনে কিছু রান্না বান্না শেষ করে নেবে, এরপরে আমি আমার কাবাবটা ধীরে সুস্থে নিরিবিলি করতে হইবে। এই যে দেখতে পাইতেছেন আম্মু মাংস রান্না করার জন্য যে ধরনের মশলাগুলো লাগে বা পেস্ট টালা হয়তো শুরু করে সমস্ত কিছু করতে আছে। দর্শক, ইতালির গরুর মাংসটা যদি একটু খেয়াল করেন, আমাদের দেশের গরুর মাংসের মতো না, কিন্তু এই দেশের গরুর মাংসগুলো পানির মধ্যে ভিজাইলে একটু পরিমাণ মানে লাল রঙের অস্তিত্বও নাই, কিন্তু লাল রং বলতে আমি রক্ত বুঝাইছি, এটার মধ্যে কিচ্ছু পাইবেন না, একদম ফ্রেশ পানি। বাট আমাদের দেশের গরু মাংস যদি পানির মধ্যে ভিজান, পানিগুলো কেমন হয়, একদম লাল টকটকা হয়ে যায়। এর কারণে কি আছে, ইতালির এই মাংসগুলো অনেক দিন আর কি রক্ত ঝরানোর জন্য রাখিয়ে দেয়। গরুটা যখন আর কি জবের কাজ শেষ করে, এরপরে এই মাংসটারে রাখিয়ে দেয় রক্ত ঝরানোর জন্য। এরপরে যখন রক্ত টক্ত সমস্ত কিছু ঝরিয়ে মাংসটা একদম শুকাই যায়, তারপরে বাজারজাত করে বা বাজারে উঠায় বিক্রির জন্য বা প্রত্যেকটা দোকানে নেয় বিক্রি করার জন্য। যার কারণে আর কি এইসব দেশের মাংসগুলো একটু সাদা সাদা থাকে, লালচা থাকে না। আমাদের দেশের মাংসগুলো যেন একদম লাল টকটকা থাকে, এই দেশের মাংসগুলো এরকম লাল টকটকা থাকে না কিন্তু। যাই হোক, আম্মু কিন্তু মাংসগুলো দিয়ে দিচ্ছে, বাট মাংস খাওয়ার সময় বোঝা যায় না এটা দেশি না বিদেশি, মাংসগুলোর স্বাদ একই বলা যায় আমাদের দেশের মতো। আমি কয়েক প্রকার মশলা এই জায়গায় নিয়ে নিছি, বাট এই মশলাটাতে আমি বেশি ব্যবহার করবো আর একটা মশলা, যেটা কথা একটু আগে বলছিলাম, এটা মার্কেট থেকে গতকালকে কিনে আনছিলাম। ওই মশলাটা একটু পরে আমি দেখাইতেছি কেমন কি ভিতরে কেমন কি আছে না আছে সমস্ত কিছু দেখাম, কারণ একবার কোনো সময় ব্যবহার করিনি। এই যে দেখতে পাইতেছেন এই মশলাটা গতকালকে আমি ইতালির মার্কেট থেকে আনি। মশলাটা ঝাল মশলা, উপরে মরিচের ছবি আঁকা বা পিকান্তে লেখা, এর অর্থ হইতেছে ঝাল। সো এইটার একটু দিয়ে দেবো। আর এটা ভাজার পরে আশা করবো যে অনেক সুন্দর সুবাস আসবে, ঘ্রাণ আসবে, অনেক সুন্দর একটা সেন্ট আসবে, যেটার কারণে আসলে খাইতে ইচ্ছা ইচ্ছা করবে বারবার। সো পরিমাণ মতন কিন্তু আমি দিয়ে দিলাম। এবার এই মাংসটারে মশলা টশলা মাইকে একদম কয়েক ঘন্টা বা বলতে পারেন আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো রাখিয়ে দেবো, যেই পর্যন্ত আম্মুর রান্না শেষ না হবে। আম্মুর রান্না যখন শেষ হয়ে যাবে তারপরে আমি আমার মাংসগুলো আসলে দিয়ে দিই। এই যে দেখতে পাইতেছেন মাংসটারে একদম মাইকিয়া মশলা দিয়ে একদম জড়াইয়ে জড়াইয়ে তারপরে কিন্তু রাখিয়ে দিছি কিছু সময়ের জন্য। আর এটার উপর দিয়ে যখন ওই আলাদা মশলাটা দিছিলাম, ইতালির মার্কেট থেকে যে মশলাটা কিনছিলাম ওইটা যখন দিছি, এত সুন্দর এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, জানি না ভাজার পরে আসলে কেমন লাগে কেমন স্বাদ। দর্শক, এদিকে কিন্তু আম্মু পেঁয়াজ মরিচ ভর্তাও বানাইছে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। খিচুড়ি দিয়ে পেঁয়াজ মরিচ ভর্তা, এই জিনিসটা শুনলেই জানি কেমন লাগে। এই যে দেখতে পাইতেছেন আছে খিচুড়ি। সো খিচুড়িটা আজকে দেখতে কিছুটা পলার মতন হয়েছে, কিন্তু আম্মুর আগেই কইছি যে বেশি একটা কালার করবো না, কালারফুল খিচুড়ি খুব একটা বেশি ভালো লাগে না, নর্মাল সাদা সাদা একটু হোয়াইট হোয়াইট থাকলে আমার কাছে বেশি ভালো লাগে খিচুড়িগুলো। এই যে দেখতে পাইতেছেন পেঁয়াজ মরিচ ভর্তা ঝাল করে বানাইতে কইছি, ঝাল পেঁয়াজ মরিচ ভর্তা, ও মাই গড, এগুলো দেখলেই বারবার খাইতে ইচ্ছা করে। এখানে আছে গরুর মাংস রান্না করা আলু দিয়ে। সো এগুলো দিয়ে খিচুড়ি খেতে তো আরো অনেক বেশি মজার, কিন্তু গরুর মাংসগুলো রান্না করার পর অনেক বেশি ভালো লাগে, কারণ আমাদের দেশের গরুর মাংস যখন বাজার থেকে কেনা হয় প্রচুর পরিমাণে চর্বি থাকে মাংসের মধ্যে, বাট এই দেশের মাংসের মধ্যে কিন্তু চর্বির পরিমাণ এককালে নাই কইতে গেলে। তারপর আমাদের দেশের মাংসগুলো যেহেতু হাতে কাটা হয়, যার কারণে আর কি গুঁড়া গুঁড়া হাড় থাকে, দাঁতে দাঁতে বাজে অনেক সময় দাঁত ভাঙ্গেও যায়, এইটা ট্রিক্সে থাকে। বাট এই দেশে কিন্তু এরকম কোনো ধরনের বিপদের কারণ নেই, কারণ ওরা মেশিনে কাটে, যার কারণে আর কি গুঁড়া হাড় একদমই থাকে না। যাই হোক দর্শক, কইতে কইতে কিন্তু আমার মাংসটা চুলায় দিয়ে দিছি এবং উপর দিয়ে আরও আলাদাভাবে সেই মশলাটারে দিয়ে দিছি। আর এত সুন্দর একটা ঘ্রাণ বাইরেছে ভাজার সময়, ওহ কোন সময় যে খাইতে পারবো এই অপেক্ষাটাই আসলে থাকতে পারতে আছি না। সো ভাজার সময় তাকাই রয়েছি তাকাই রয়েছি কোন সময় যে ভাজা শেষ হবে এই অপেক্ষায় আছি। আজকে যেহেতু রবিবার, রবিবারে এরকম টুকিটাকি খাবার দাবারগুলো করাই হয়, সো যার কারণে আজকেও নতুন করে কিছু না, আজকেও করলাম। এই যে দেখতে পাইতেছেন মাংসটার এবার একটু উল্টাই দিলাম। সো উল্টানোর পর কিন্তু কালারটা সেরকম বাইরেছে, একদম উপরের পার্টটা একটু মুসমুসেও বলতে পারেন, ভাজাটা দেখলে আসলে বোঝা যায়। সো মাংসের ভিতর দিয়ে কিন্তু এমন রক্ত বেরিয়েছে, এই মাংসটা আরও অনেক সময় ধরে কিন্তু ভাজা লাগবে। আর এই মাংসটা যখন মশলা মাখছিলাম, মশলার মধ্যে আমি কিন্তু টক দই ব্যবহার করছিলাম লেবু এবং সসের বদলে, যার কারণে স্বাদটা আরও অনেক সুন্দর লাগবে। সো এবার আমি অপেক্ষা আছি কোন সময় আসলে মাংসটা উঠাইতে পারবো। এবার লাস্ট পর্যায়ে চলে এসেছে। এই যে দর্শক দেখতে পাইতেছেন আমার মাংস ভাজা কিন্তু একদম কমপ্লিট। বড় মাংসটা একদম ভাজতে ভাজতে কিন্তু ছোট হয়ে গেছে। এর তুলনায় যদি বেশি ভাজি হেলে আমি খাইতেই পারবো, চুলায় আর আগুন এইসব খাইয়ে নিবে। দর্শক আর অপেক্ষায় কুলাইতে পারতেছি না, এবার কিন্তু আমার খাইতে হইবে। সমস্ত কিছু নিয়ে নিলাম। এইখানে আছে কাবাব, আছে শসা এবং সামনে আছে খিচুড়ি, এই দেখতে পাচ্ছেন আছে পেঁয়াজ মরিচ ভর্তা। চিকেন কাবাবের সাইজটা যত বড় আছিল তিন টুকরা করছিলাম, একটা আমার, একটা বাবার আর একটা ছোট ভাইয়ের জন্য। সো আমি এক পিস নিয়ে নিছি। আর এখানে আছে কিন্তু গরুর মাংস ভুনা, পছন্দের গরুর মাংসের ভুনা। এবার গরুর মাংস দিয়ে কিন্তু সর্বপ্রথম আমার খিচুড়িটাকে ট্রাই করতে হবে। আর এই দুপুরবেলা আমি একাই আছি, এখন পর্যন্ত খাইনি, সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ, একটা কাজে আটকে গেছিলাম, যার কারণে আর কি আমার খাইতে একটু দেরি হয়ে যাইতে আছে। সো আমি অল্প অল্প হ্যাঁ সব জিনিস দিয়ে আসলে ট্রাই করতে আছি, সব কিছু আস্তে আস্তে নিয়ে নিতে আছি। আর রান্নার চেহারাটা এত সুন্দর, সো খাওয়ার পরে যে এইটা খারাপ লাগবে না এটা তো নিশ্চিত। যেরমটা হয়েছিল ওরমটাই হয়েছে, খাওয়ার পরে আসলে অনেক বেশি ভালো লাগছিল। আর এবার আমি নিমু পেঁয়াজ মরিচ ভর্তা। আর পেঁয়াজ মরিচ ভর্তাটা যে খালি খিচুড়ি দিয়ে খাই জিনিসটা এরকম না, পেঁয়াজ মরিচ ভর্তাটা প্রায় সময় খাওয়া হয়, যখনই আসলে জাল খাইতে ইচ্ছা করে তখনই আসলে পেঁয়াজ মরিচ ভর্তাটা খাওয়া হয়। সো দর্শক এই ছিল আমার আজকের ভ্লগ, আপনাদের মধ্যে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। আর বেশি বড় করতে চাই না, তাইলে আসলে এই ভ্লগটা বিশাল একটা সিনেমার মতন হয়ে যাবে। সো এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। ভালো লাগলে লাইক করতে পারেন, জানার কিছু থাকলে কমেন্ট করতে পারেন, এরকম ভিডিও পেতে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আর আমি যে কাবাবটা বানাইছি বাবুর্চিটাকে এটা দেখা লাগবে না, সেরকম হয়েছে কিন্তু সেরকম হয়েছে। যাই হোক বানাইছি আমার মতো করে, কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়া মোটামুটি ভালোই হয়েছিল। আজকের মতো এখানেই দেখাবে পরবর্তী ভিডিওতে। বাই বাই সবাইকে।